বছরের শুরুতেই পর্যটকদের নাম কুড়চ্ছে মহিলা ট্যুর গাইডরা। ৪১ জনের দল আঙ্গুল দিয়ে দেখাচ্ছে পাহাড়ের সৌন্দর্য। বর্তমানে পর্যটনের মানচিত্রে জায়গা দখল করেছে পুরুলিয়া। দূর দূরান্ত থেকে বেড়াতে আসা পর্যটকদের সুনাম কুড়িয়েছে এই জেলা। আর এই পর্যটনের শীতের মরশুমে ২০২৫-এর শেষ এবং ২০২৬-এর শুরু পুরুলিয়ার বিভিন্ন পর্যটন স্থলগুলিতে দেখা গেল পর্যটকদের ভিড়। কোথাও একটু বেশি, আবার কোথাও একটু কম। এরই মধ্যে নজর কেড়েছে পুরুলিয়া বাগমুন্ডি ব্লক এলাকায় অবস্থিত পাখি পাহাড়ে মহিলা ট্যুর গাইডরা। ২০২৫-এর শেষ এবং ২৬-এর শুরুতে দেখা গিয়েছে পাখি পাহাড় কেন্দ্রিক সৌন্দর্যকে উপভোগ করতে আসা পর্যটকদের ভিড়। যেখানে পর্যটকদের পাখি পাহাড় ও পাখি পাহাড় সংলগ্ন সমস্ত দর্শনীয় বিষয় ঘুরিয়ে দেখাচ্ছেন সেখানকার স্থানীয় মহিলা ট্যুর গাইডেরা, যা রীতিমতো পর্যটকদের মন জয় করেছে। এ বিষয়ে দক্ষিণ ২৪ পরগনা থেকে বেড়াতে আসা বাসুদেব দে জানান, এখানে এসে
ওই যে ওই কিনারে আমাদের অত লেখাপড়া।
মহিলা ট্যুর গাইডদের দেখলাম, দেখে খুবই ভালো লাগলো যে মহিলারা নিজে স্বাবলম্বী হওয়ার লক্ষ্যে এই ধরনের কাজ করছেন। এই ধরনের কাজের জন্য পুরুলিয়ার পর্যটনের সাথে সাথে তাদের জীবন জীবিকার আরও উন্নত হবে, এটাই মনে করি। অপরদিকে মহিলা ট্যুর গাইডরা বলেন, আমরা স্থানীয় মহিলারা সংগঠিতভাবে মহিলা দল থেকে পর্যটকদের পাখি পাহাড় ঘুরিয়ে দেখানোর সাহায্য করে থাকি, যার জন্য আমরা পারিশ্রমিক হিসেবে পর্যটকদের কাছ থেকে সামান্য মূল্য নিয়ে থাকি। আর ওই মূল্য থেকে আমরা আমাদের সংসার চালানোর পাশাপাশি এখানকার এলাকা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার কাজ করে থাকি।
আপনি এখানে পাখি পাহাড়ের সামনে দোকান করেন নাকি?
হ্যাঁ, এখানে দোকান করি, আমাদের এটা নিজের বাড়ি।
নিজের বাড়িতে দোকান করেন?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এখানে তো লক্ষ্য করা যাচ্ছে যে মহিলারা, আপনিও মহিলা হিসেবে এখানে দোকান করছেন। আর এখানে দেখা যাচ্ছে মহিলারা এখানে ট্যুর গাইড হিসেবে কাজ করছে। কতদিন ধরে কাজ করছে তারা?
মোটামুটি 3 বছর হলো।
আপনি জানেন কতজন কাজ করছে এখানে মহিলা ট্যুর গাইড?
41 জন।
41 জন।
হ্যাঁ, আমাদের যেমন মানে গায়ে গ্রামে পরিবার বাড়ে তেমন এখানে কাজটা হয়। আমাদের কমিটির সাথে মিল আছে। তো আমাদের এই গ্রামের কমিটি, বনরক্ষা কমিটি।
কোন কমিটি? বনরক্ষণ কমিটি।
হ্যাঁ, ওদের অনুমতি নিয়ে আমরা মানে সেলফ হেল্প গ্রুপে এটা করা হয়। 40 জন, 41 জনের।
আহ, কোন কোন গ্রামের আছে?
আমাদের একটা গ্রামের।
কোন গ্রাম?
শ্রীরামপুর।
শ্রীরামপুর।
হ্যাঁ, শ্রীরামপুর গ্রামে এটা আমাদের 41 জনে আমরা সেলফ হেল্প গ্রুপে গাইড করি। আমাদের এই যে পরিষ্কার সাফ সুতরা রাখার জন্য জঙ্গলটা ঘুরিয়েও দেখান দিই, বা আমাদের নিজের পরিষ্কার থাকবে ওইখানটায়, নোংরা যাতে না হয় সেটার জন্য গাইড করা হয় বা দেখিয়েও দিই।
আহ,
তার জন্য আমরা পার গাড়ি এটা নেওয়া হয় কিছু, মানে 100 টাকা করে নেওয়া হয়। তো
আপনিও কি কমিটির মেম্বার?
হ্যাঁ, আমিও কমিটির মেম্বার, তবে আজকে নাই খেয়ে আমি।
ও, মানে এমনি সময় দোকান করেন না বাকি সময় আপনিও যান নাকি?
না, আমাদের এটা পালা হিসাবে হয়।
ও,
আজকে একজন আছে, কালকে অন্যজন থাকবে, পরশুদিন অন্যজন থাকবে, এরকম করে আমাদের সবাই পুরায়।
বলা যেতে পারে এটা এক, স্বনির্ভরতার একটা দিশা দেখাচ্ছে নাকি মহিলারা?
হ্যাঁ, আমরা স্বনির্ভর দলেই করা হচ্ছে এটা। আর করা হচ্ছে এটার জন্য মানে যেসব টুরিস্টরা নোংরা না করে বা দেখাইতেও পাই নাই সব খোদাই করা পাখিলা, ওটার জন্য আমরা দেখিয়েও দিই। আর সাফ সুতরা রাখার জন্য করি, গাইড করা হয়।
কি কি নাম কি নাম আপনার?
আমার নাম নিয়তি রানী মাহাতো।
আচ্ছা দিদি, আপনাদের এখানে তো লক্ষ্য করা যাচ্ছে যে পাখি পাহাড়ের এখানে আপনারা হাতে ছবি, এখানে পাখি পাহাড়ের ছবি, বিভিন্ন রকমের ছবি হাতে নিয়ে আছেন।
হ্যাঁ।
তো আপনারা গাইড হিসেবে কাজ করেন নাকি কি বিষয়টা কি?
না, ওটা আমরা এই মহিলারাই সাহায্য করি এগুলো দেখার জন্য।
কাদের সাহায্য করেন এখানে?
এই টুরিস্ট আসছে, ওই টুরিস্টদের জন্য।
মানে টুরিস্টদের আপনারা এখানে যে সমস্ত দর্শনীয় স্থান আছেন সেগুলো দেখাতে সাহায্য করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতদিন ধরে করে আসছেন আপনারা এটা?
এটা এই 4 বছর হয়েছে।
মহিলারা কতজন আছেন এখানে?
41 জন।
41 জন।
হ্যাঁ।
এখানে এটা কোন গ্রাম এটা?
এটা শ্রীরামপুর।
তো সবাই কি শ্রীরামপুর এখান থেকেই আছেন 41 জন নাকি?
হ্যাঁ, এই আমাদের এই শ্রীরামপুর থেকে 41 জন মহিলা, এই 41টা পরিবার আছে, ওই 41 জন মহিলা নিয়ে আমরা এটা করছি।
ও,
কোথাও কি এটার মধ্যে দিয়ে আপনারা স্বনির্ভরতার পথ খুঁজে পাচ্ছেন?
হ্যাঁ, এটা আমরা ওই সেলফ হেল্প গ্রুপ থেকেই এটা করছি, গ্রুপ নিয়েই করি।
মহিলা মহিলা গ্রুপ আছে?
হ্যাঁ, মহিলা গ্রুপ।
এখানে এই যে পর্যটকরা ঘুরতে আসছেন, তো তাদের থেকে কি আপনারা যে এই পাহাড় সম্পর্কে তাদেরকে জানাচ্ছেন বা কিছু, সেই জন্য তাদের কাছ থেকে কোনো কিছু নেওয়া হচ্ছে?
হ্যাঁ। নেওয়া হচ্ছে মানে ওগুলো আমরা ওই যে কাজগুলো দেখান দিই, ওই 100 টাকা আমার ওই কাজগুলো দেখান দেওয়ার জন্য 100 টাকা দেওয়া হয় আমাদের।
আচ্ছা, মানে নির্দিষ্ট করা আছে যেটা, সেটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
কুমকুম মাহাতো।
আচ্ছা দাদা, পাখি পাহাড়ে বেড়াতে এসেছেন আজ?
হুম, আজকেই এসছি আমরা। ট্রেন থেকে নেমেই প্রথম ভিউ পয়েন্ট আমাদের এটাই।
তো এখানে তো লক্ষ্য করা যাচ্ছে মহিলা ট্যুর গাইড, তো কি মনে হচ্ছে এটা স্বনির্ভর হচ্ছে?
বিষয়টাকে মানে দুটো অ্যাঙ্গেলে আমরা দেখতে পারি। একটা হচ্ছে এইরকম জায়গাগুলোতে সেইভাবে রোজগারের রাস্তা খুব বেশি একটা আছে বলে মনে হয় না। সেক্ষেত্রে যারা বেড়াতে আসছে তাদের প্রয়োজনটা মেটানোর জন্য এখানকার মহিলারা যদি নিজেরা এগিয়ে এসে কিছু একটা করে, একটা সঠিক পয়সার বিনিময়ে, তাতে তাদের স্বনির্ভরতার সবচেয়ে বড় জিনিস যেটা, তারা যে কিছু রোজগার করতে পারছে তার একটা উপায় তৈরি হয়, এবং যারা ঘুরতে আসে তারা তো সবকিছু জানে না, তাদের জন্যও উপকার হয়। আমার মনে হয় এটা যদি ওই কিছু কিছু ট্যুরিস্ট বা ট্যুরের জায়গায় যেগুলো অত্যাচারে পরিণত হয় সেটা না হয়ে যদি আজকে আমরা যেটা দেখলাম সেরকমভাবে চলতে থাকে, তাহলে আগামী দিনে এটা ভালো হবে এবং প্রত্যেকটা মানুষের কাছে এর গ্রহণযোগ্যতা অনেক বাড়বে বলেই আমার মনে হয় অন্তত।
মানে purulia বলা যেতে পারে পুরুলিয়ার গ্রামাঞ্চলের মহিলারা একটা নতুন পথ দেখাচ্ছে নাকি?
অবশ্যই, এটা তো কোনো মতেই অস্বীকার অন্তত আমি করব না। এটা যদি তারা এগিয়ে এসে এটা করে, যারা ওই যে বললাম ট্যুর করতে আসবে তাদেরও উপকার, তার সঙ্গে সঙ্গে তাদেরও উপকার হবে, একসাথেই দুটো কাজ হবে।
কোত্থেকে এসেছেন আপনি?
আমরা বাটানগর, দক্ষিণ 24 পরগনা থেকে এসেছি।
কি নাম?
আমার নাম বাসুদেব দে।
purulia থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Big news বাংলা।